তোমাকে ডাকি কী একবার আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবার যদি পথ ভুলে যায় আমাকে দিয়াই যদি পথ ভুলে যাই আমাকে দিয়াই দিয় দিস এইটুকু আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমার के, डाकी जो के का एक बार बार। प्लीज सब्सक्राइब माय चैनल थैंक यू और वहमदुल्ल